নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আজ আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম কী চলছে তুলে ধরব। অপরদিকে রাজ্য সরকারকে অবিলম্বে আলু চাষি ভাইদের পাশে দাঁড়াতে হবে এবং আলুর যে সহায়ক মূল্য তা নির্ধারণ করতে হবে। আলু চাষি ভাইরা ক্ষোভে ফুঁসছেন, কারণ যখন আলুর দাম বাজারগুলিতে বেড়ে যায়, রাজ্য সরকার যেন তেন প্রকারে আলুর দাম নিয়ন্ত্রণের জন্য বাজারগুলিতে হানা দেয়, বিভিন্ন টাস্কফোর্সের আনাগোনা দেখা যায়। পাশাপাশি বিভিন্ন রাজ্যের যে বর্ডার তা বন্ধ করে দিয়ে পশ্চিমবঙ্গের অভ্যন্তরীণ আলুর বাজার দরটা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে ফেলেন। কিন্তু আলু চাষি ভাইদের একাংশ ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করছেন, কারণ বাজার দর অনেকটাই নিম্নমুখী। তাই এই অবস্থায় রাজ্য সরকার যাতে আলুর যে সহায়ক মূল্য বা সর্বনিম্ন একটা দাম নির্ধারণ করে দিক, যাতে আগামী দিন আলু চাষি ভাইরা আলু চাষ করার আগে তারা জানতে পারেন যে আলুর দাম সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত হতে পারে, তা নিয়ে আগামী দিনে আলু চাষি ভাইরা আলু চাষ করবেন, তা না হলে বিকল্প চাষের কথা তারা ভাববেন। এ পরিস্থিতিতে আলুর বাজার দর বিভিন্ন জায়গাতে কি চলছে, চাহিদা এবং যোগানের ভিত্তিতে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। চাষি ভাইদের একাংশের অভিযোগ, তারা বলছেন যেভাবে আলুর দাম তলানি ঠেকেছে, এইভাবে চলতে থাকলে আগামী দিনে আলু শিল্প সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং ধ্বংসের মুখে চলে যাবে। তাই আলু চাষি ভাইদের বিকল্প চাষের কথা ভাবা একান্ত জরুরি, কারণ সমস্ত আলু চাষি ভাইরা যদি আলুর দিকে ঝুঁকে পড়েন তাহলে আগামী দিনে আলুর ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে। তাই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে একযোগে কাজ করতে হবে চাষি ভাইদের স্বার্থে। বিভিন্ন রাজ্যে তথা বিদেশেও আলু রপ্তানির দিকে জোর কদমে ঝুঁকি নিতে হবে, তাহলে আগামী দিনে আলু শিল্প যেমন ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, আলু চাষি ভাইরাও আলুর দাম পাবেন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুর, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা গড় কোয়ালিটি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা। চন্দ্রকোনাতে হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইরা মাঠে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা পর্যন্ত আলুর দাম পাচ্ছেন, পয়েন্ট লোড দাম চলছে হেমালিনী তিনশো টাকা। বর্ধমান জেলার মেমারি, যেখানে পোখরাজ আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা। বর্ধমান জেলার মেমারিতে কলম্বো আলুর আজ দাম চলছে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রসুলপুর, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী, যেখানে পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা হিসাবে মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন, পয়েন্ট লোড দাম চলছে দুশো সত্তর টাকা। ইন্দাস, যেখানে পোখরাজ আলুর দাম আজ চলছে দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা। বাঁকুড়ার পাত্রসায়ের এই সমস্ত এলাকাতে পোখরাজ আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা দুশো তিরিশ টাকা থেকে দুশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড দাম চলছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা। কোতুলপুর, যেখানে পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা। কোতুলপুরে সামান্য পরিমাণে জ্যোতি আলু উঠতে শুরু করেছে, যার দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইরা পাচ্ছেন তিনশো টাকা, পয়েন্ট লোড দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। বর্ধমান জেলার গলসি, যেখানে পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা। বর্ধমান জেলার আটপাড়া, যেখানে জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা হিসাবে চাষি ভাইরা পাচ্ছেন প্রতি পঞ্চাশ কেজি মাঠে রেডি হিসাবে, এবং পয়েন্ট লোড দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। বাঁকুড়ার জয়রামবাটি, যেখানে পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঁচাশি টাকা। আলুর দাম চলছে জয়রামবাটিতে জ্যোতি চাষি ভাইরা পাচ্ছেন তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত আলুর বেস্ট কোয়ালিটি অনুযায়ী, এবং পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, যেখানে সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা। বর্ধমান জেলার রায়না এই সমস্ত এলাকাতে জ্যোতি আলু উঠতে শুরু করেছে, যার দাম আজ লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা হিসাবে দাম পাচ্ছেন, পয়েন্ট লোড দাম চলছে তিনশো ষাট টাকা। আজ বাঁকুড়ার সিমলাপাল, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা। সারেঙ্গা, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত। বীরভূম জেলার নারায়ণপুর এবং নলহাটিতে পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত, হাইয়েস্ট কোয়ালিটি দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত লক্ষ্য করা আছে, যেখানে পয়েন্ট লোড দাম লক্ষ্য করেছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, যেখানে কলম্বো আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা মাঠে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করেছে তিনশো ষাট টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম কি চলছে তা তুলে ধরছি। জলপাইগুড়িতে আজ পোকরাজ আলুর দাম পাচ্ছেন মাঠে চাষি ভাইরা দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। মালদায় পোকরাজ আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড দাম চলছে ডালা এক্সট্রা সুপার তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে পোকরাজ আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত আলুর দাম লক্ষ্য করেছে। কোচবিহার, আলিপুরদুয়ার বিভিন্ন জায়গাতে প্রতি পঞ্চাশ কেজি পোকরাজ রেডির দাম লক্ষ্য করেছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা আছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা আছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে আলুর দাম স্থিতিশীল রয়েছে। তবে রাজ্য সরকার অতি দ্রুত আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে যদি সহায়ক মূল্য না নির্ধারণ করে তাহলে আলুর দাম কিন্তু আগামী দিনে বাড়বে না বলে কিছু কিছু অংশের চাষি ভাইরা আশা প্রকাশ করছেন। কারণ এবছর অতিরিক্ত ফলন হতে চলেছে, আলুর চাষও বেশি হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষ জুড়ে বিশেষ করে ইউপি, পাঞ্জাবেও আলুর চাষ এবং আলুর ফলন এবছর যথেষ্ট ভালো রয়েছে। যে কারণে আলুর দামের যে পরিস্থিতি তা আগামী দিনে কী হবে তা এখনই বলা যায় না। তাই এই পরিস্থিতির উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে এবং যোগানের ভিত্তিতে দাম কী চলছে তা তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।